শুভেন্দু অধিকারী গ্রেপ্তারির প্রতিবাদে এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে বিজেপি থানা ঘেরাও কর্মসূচি সোনামুখীতে। শুক্রবার বাঁকুড়ার সোনামুখীর বিজেপি 2 নম্বর মণ্ডলের তরফে বিধায়ক কার্যালয় থেকে একটি মিছিল শুরু হয় এবং তারপর তারা সোনামুখী থানার গেটের সামনে জমায়েত হয় এবং থানা ঘেরাও করে। আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তিদান এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগের বিষয়ে প্রবল স্লোগান ওঠে এই কর্মসূচি থেকে। এদিন এই কর্মসূচিতে অংশগ্রহণ করতে এসে সোনামুখী বিধানসভার বিধায়ক দিবাকর ঘরামির বিস্ফোরক মন্তব্য পুলিশ কমিশনার এবং মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে। অপরদিকে পাল্টা জবাব সোনামুখী ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি বামাচরণ গোড়াইয়ের।
দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। কারণ হচ্ছে একটাই যে গতকাল ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাদের রাজ্য সভাপতি মাননীয় সুকান্ত মজুমদার মহাশয়ের ডাকে এবং সুকান্ত মজুমদার এবং মাননীয় শুভেন্দু অধিকারী, মাননীয় দিলীপ ঘোষ সহ সমস্ত রাজ্যের শীর্ষ নেতৃত্বের নেতৃত্বে গতকাল আমাদের নবান্ন স্বাস্থ্য ভবন অভিযান ছিল। সেই স্বাস্থ্য ভবন অভিযানে করতে গিয়ে আমরা দেখলাম পুলিশ 3 কিলোমিটার যাবার পরেই, যেখানে 8 কিলোমিটার পরে স্বাস্থ্য ভবন, মানে স্বাস্থ্য ভবনের থেকে 5 কিলোমিটার আগে পুলিশ আটকে দিয়েছে। পুলিশ ব্যারিকেড করে অন্যায়ভাবে আমাদের বিরোধী দলনেতাকে গ্রেপ্তার করেছে। আমাদের সমস্ত নেতৃত্বকে গ্রেপ্তার করার তারা চেষ্টা করেছিল, কিন্তু কার্যকর্তাদের প্রচেষ্টায় আমাদের রাজ্য সভাপতি মাননীয় সুকান্ত মজুমদার এবং মাননীয় দিলীপ ঘোষ মহাশয়কে গ্রেপ্তার করতে পারেনি, শুভেন্দু অধিকারী মহাশয়কে গ্রেপ্তার করেছে। সেই অন্যায়ভাবে গ্রেপ্তার করার প্রতিবাদে আজকে আমরা এখানে বিক্ষোভ কর্মসূচি করেছি থানায়। আমাদের আবার বলছি, দাবি এক, দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
মমতা বন্দ্যোপাধ্যায় তো প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছেন 15 দিনের মধ্যে এই তদন্ত শেষ করার জন্য।
মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে বিনীত গোয়েল রিপোর্ট দিয়েছে যে আমি সমস্ত তথ্য লোপাট করে দিয়েছি। কারণ প্রথমে 7 থেকে 8 দিন ওনাদের হাতে ছিল, রাজ্যের হাতে ছিল, রাজ্য পুলিশের হাতে ছিল, ওই চটিচাটা বিনীত গোয়েলের হাতে ছিল। তারা তথ্য লোপাট করেছে সব। তার জন্য এই মমতা বন্দ্যোপাধ্যায় চিঠি দিয়েছে। এটা আমি মনে করি মমতা বন্দ্যোপাধ্যায়ের লজ্জা, আমাদের পশ্চিমবাংলার সমস্ত নাগরিকের লজ্জা। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে পুলিশ ছিল, সিআইডি ছিল, তারা 7 দিন সময় পেয়েছিল। যেদিন ঘটনা ঘটে সেদিন থেকে সমস্ত সময় পুলিশ ছিল, তাহলে তারা কাউকে ধরতে পারছে না। আর সেই মমতা, নির্লজ্জ মমতা চিঠি দিচ্ছে প্রধানমন্ত্রীকে। এর থেকে লজ্জা আর হয় না। উনি অপদার্থ প্রমাণ হয়ে গেছে ওনার ওই চিঠির মাধ্যমে।
সিবিআই তদন্ত নিয়ে কি আপনারা খুশি?
সিবিআই তদন্ত নিয়ে আমরা খুশি, কিন্তু তথ্য যা লোপাট করেছে এই রাজ্য পুলিশ, কারণ আপনারা নিজেরা দেখেছেন যে ঘটনা ঘটার পরেই যেই দিনে ঘোষণা হয়েছে সিবিআই তদন্ত হোক, সেই দিনই রাতের বেলায় গিয়ে সেখানে বিল্ডিং ভাঙচুর করা হয়েছে। তার সঙ্গে সঙ্গে যখন পশ্চিমবাংলার মা বোনেরা 14ই আগস্ট রাত 11টা 55 ডাক দিয়েছিল যে আমাদের রাজপথ দখল করতে হবে মায়েদের, সেই সময় পুলিশের রিপোর্ট অনুযায়ী, ওই চোর বিনীত গোয়েলের রিপোর্ট অনুযায়ী 7000 গুন্ডা গিয়ে গোটা হসপিটালকে, আরজিকর হসপিটালকে তছনছ করেছে।
সেখানে সমস্ত তথ্য এরা লোপাট করেছে, যাতে তথ্য না পায় তার জন্য। কিন্তু আমরা এখনো আশাবাদী সিবিআই এবং আমাদের বিচার ব্যবস্থার উপর। আমাদের একটাই দাবি, আমাদের বোনের অপরাধীদের শাস্তি চাই, ফাঁসি চাই।
নির্বাচনে বারবার পরাজিত হচ্ছে, প্রত্যেকটা নির্বাচনে জনগণের রায়ে এরা পরাজিত হচ্ছে। আর এই ঘটনাকে নিয়ে এরা অহেতুক রাজনীতি করছে এবং এই বেশ কয়েকদিনে আমরা লক্ষ্য করছি। আজ এই মানে এক দুদিন আগে আমার বিজেপির ওনার বিধায়ক অমরনাথ শাখা আমাদের মাননীয় সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সম্বন্ধে নোংরা নোংরা ভাষা, অরুচিকর মন্তব্য করেছেন। এ থেকে একটা জিনিস পরিষ্কার, বিজেপি পশ্চিমবাংলাকে অশান্ত করার একটা ষড়যন্ত্র করছে, চক্রান্ত করছে। আর ওরা পদত্যাগ চাইলে কি হবে? বিজেপি তো পদত্যাগ কেন, বিজেপি তো ক্ষমতা চাইছে।